হ্যালো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বিশাল বড় সার্কুলার নিয়ে আসছে আপনাদের মাঝে। যারা বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, যারা এসএসসি এবং এইচএসসিতে A+ পেয়েছেন এবং যাদের উচ্চতা রয়েছে 5 ফিট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে রয়েছে 5 ফুট 1 ইঞ্চি, তারা কিন্তু একটি সুন্দর চাকরি করতে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে। আর যাদের বয়স 16.5 হতে 21 বছর তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এবং যারা অন্যান্য বাহিনীতে রয়েছেন যেমন পুলিশ, আনসার, বিডিবি এবং অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে সেখান থেকে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স লাগবে 18 থেকে 23 বছর। বয়সের ক্ষেত্রে ভাই কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় কিন্তু 30 লাগবে এবং সম্প্রচার অবস্থায় কিন্তু আপনার 32 ইঞ্চি লাগবে। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি এবং উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি এবং স্বাভাবিক অবস্থায় বুকের মাপ লাগবে 28 থেকে 30 সম্প্রচার অবস্থায়। এখানে কিন্তু মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 46 কেজি এবং ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে ওজন লাগবে মেয়েদের ক্ষেত্রে 46 কেজি এবং ছেলেদের ক্ষেত্রে ওজন লাগবে 50 কেজি। এখানে কিন্তু আরেকটি বিষয় রয়েছে, যারা এখানে আরেকটি সবাই বলছে যে এখানে কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। ভাই, যারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান দিতে চান তারা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 10ই জুলাই হতে 10ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের আবেদন চালু হয়ে গিয়েছে। যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে হবে। চলুন দেখে নিই এখানে কবে আপনাদের পরীক্ষা হতে পারে। এখানে কিন্তু আবেদন করার পরে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আসবে। অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14 কিন্তু 15 হতে 18 সেপ্টেম্বর কিন্তু আপনার মাঠ হবে। তো যারা যারা মাঠে অংশগ্রহণ করতে চান অবশ্যই কিন্তু আপনাকে ঢাকা কলেজে মিরপুরে 14 নম্বরে কিন্তু যেয়ে পরীক্ষা দিতে হবে। এবং বাছাই পরীক্ষা প্রথম দিন আপনার উচ্চতা এবং ওজন এবং শারীরিক পরীক্ষা কিন্তু সব কিছু চেক করা হবে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে আপনার 26-27শে সেপ্টেম্বর 2025। ভাই, ইতিমধ্যে যারা আবেদন করবেন অতি দ্রুত কিন্তু আপনাদের এই নিয়োগটা সম্পূর্ণ হয়ে যাবে। তো অনেক ভাই বলছে যে আমার কত পয়েন্ট হলে আমি আবেদন করতে পারবো, কত পয়েন্ট হলে আবেদন করতে পারবো না। ভাই, এক কথায় বলা যায় যারা এসএসসি এবং এইচএসসি সর্বনিম্ন 4.50 পেয়ে উত্তীর্ণ তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার পদে। তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন এবং যারা যারা না বুঝতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ আপনাকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।